কোনো নাটক নয়, এরম তো হয়ে এসেছে। আগের বছরে রামনবমীর মিছিলে আমরা দেখিনি, যখন হাওড়ার গলি দিয়ে যখন মহিলা বাচ্চা তারা যাচ্ছিল রামনবমী মিছিলে, তখন ওপরে দশতলা নতলা থেকে কাঁচের বোতল বোম ফেলা হয়েছিল। এবং এবারও আমাদের আশঙ্কা, মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের হিন্দুদের ওপর, সনাতনী হিন্দুর ওপর অ্যাটাক হবে। উনি চাইছেন একটা গণ্ডগোল করতে, কিছু মানুষ মরবে, রায়ট লাগবে এবং তারপর দোষটা আমাদের সনাতনী হিন্দুদের ওপর দেবে। তাই আমি সমস্ত সনাতনী হিন্দু ভাই বোন এবং রাষ্ট্রবাদী মুসলমান তাদেরকে বলবো, এই সরকার, এই মমতা ব্যানার্জির যে স্ট্র্যাটেজি বা এই ধরনের যে একটা প্ল্যানিং, এতে পা দেবেন না। শান্তিপূর্ণভাবে আমরা মিছিল করব, করব আমরা বটেই, সে পুলিশ পারমিশন দিক আর পুলিশ পারমিশন না দিক, মিছিল কিন্তু হবে। আমাদের তো দরকার নেই আসলে। এবং বিগত দিনে যে ইতিহাসে তো তাই বলে এসেছে যে হিন্দুরা কোনো হিন্দুরা খুব শান্তিপূর্ণ। আমরা তো চাই না যে হিন্দুরা শান্তিপূর্ণ থাকুক, হিন্দুরা একটু প্রতিবাদ করুক, জেগে উঠুক, এটা আমরা চাই। হিন্দুরা কোনো ঝামেলার মধ্যে জড়াতে চায় না। তাই জন্যই তো আজকে দুর্গাপুজো করতে দিচ্ছে না, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, কার্তিক পুজো, বাংলা পড়তে গেলে গুলি করে দেওয়া হচ্ছে, বাংলা টিচার চাইলে দাড়ি ভিটে। বারবার তো আমরা দেখতে পাচ্ছি রামনবমীর মিছিল করতে দেওয়া হচ্ছে না, রুট বদলে দিচ্ছে। কেন রুট বদলাবে কেন? যখন মহারামের মিছিল হয় তখন সেই রুটে যে মন্দিরগুলো পড়ে সেগুলো কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়, যাতে মহারামের ওই সংখ্যালঘু ভাই বোনেরা যাতে না দেখতে পায়, তাদের চোখে যাতে মন্দিরটা না আসে। আর রামনবমী মিছিলে আপনি রুট বদলে দেবেন, আগে যা পারমিশন দিয়েছে আমরা একটাও বেশি পারমিশন দেবো না, এইসব বলবেন, এগুলো তো চলতে পারে না। পনেরোটা বছর মানুষের জন্য কোনো কাজ করেননি মুখ্যমন্ত্রী, আপনি এবং আপনার সরকার। তাই জন্য আজকে ধর্মের নামে সুরসুরি দিতে হচ্ছে, ধর্মের নামে মানুষকে উস্কানি দিতে হচ্ছে। আপনি চান যে রায়াট লাগুক, মানুষগুলো মরুক, আপনি এর ওপরে আপনি মানে দাঙ্গা বাঁধিয়ে আপনি রাজনীতি করতে চান, এগুলো খুব অন্যায়, এগুলো আমরা একদম সম্মতি দিই না। আমি শুনলাম উনি প্রশংসা করেছেন ইংরেজদের, মানে চোদ্দোটা বছর কোনো ইন্ডাস্ট্রি আনতে পারলেন না, কোনো ইনভেস্টমেন্ট এলো না। এখন যখন আর সাত আট মাস বাকি, এখন লন্ডনে গিয়ে ব্রিটিশদের, যারা আমাদের একশো নব্বই বছর শাসন করে প্রায় সাড়ে তিন কোটি ভারতীয়, পশ্চিমবঙ্গের মানুষ আর ভারতীয়কে মারলেন, আজকে তাদের গিয়ে আপনি তাদের সুখ্যাতি করছেন, আর আপনি নাকি বলেন আপনার বাবা নাকি স্বাধীনতা সংগ্রামী। মানে কতটা তেল মারতে হলে আজকে এই ধরনের কথা বলতে হয় যে আপনারা বিরাট দারুণ বিল্ডিং বানিয়েছেন, তার সাথে বললেন না যে পাঁচটা খরা আজকে ব্রিটিশদের আন্ডারে হয়েছিল, সাড়ে তিন কোটি মানুষকে মারা হয়েছিল, সে কথাগুলো বলেননি।